আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো কম্বোডিয়াতে আজকে আসলাম একটু ঘুরতে সন্ধ্যার দিকে। এখন প্রায় কম্বোডিয়াতে প্রায় 6টা বাজে। আবহাওয়াটা অনেক ভালো। এই যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পরেই কিন্তু সমুদ্র। তো আমরা যাবো এখন সমুদ্রের ধারে। এই যে সব বড় বড় বিল্ডিংয়ের সাথেই কিন্তু সমুদ্র। এই যে ওই দেখা যাচ্ছে সমুদ্র। তো দেখতে থাকুন।